হাই বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আমি ভালো আছি আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখো তাই আমি আজকে মালপোয়া বানাবো তাই মালপোয়াটা কী দিয়ে কেমন করে বানাবো তোমাদের সাথে শেয়ার করছি তোমরা দেখতে থাকো দেখো প্রথমে আমি ময়দা নিয়ে নিচ্ছি এই প্রথমে ময়দা নিয়ে নিলাম দেখো এই ময়দা নিয়ে নিলাম প্রথমে এইবারে এর সাথে আমি নেব চিনি চিনি যে যেমন মিষ্টি খাও সে সেরকমভাবে পরিমাণ মতো নেবে চিনি দিয়ে দিলাম পাঁচ চামচ এবার দেবো এতে একটু নুন অনেকে নুন খায় অনেকে নুন খায় না একটু হালকা করে অল্প একটু নুন দেবো তাহলে কি স্বাদটা ভালো লাগে এবারে নুন আর এটা দিয়ে চিনিটা দিয়ে একটুখানি আমি এটা কাটিয়ে নেব তারপরে দেখো কি কি দেব দেখতে দেখো কেমন সুন্দর হয়ে দেখো এ হয়ে গেছে এবার দেখো দেখতে দেখো আমি এর মধ্যে এক এক করে কি দেব প্রথমে দেব হচ্ছে সুজি দেখো জি দিলাম এরপরে দেবো আমি দুধ এই যে দুধ দেব দুধটা দিলে খুব সুন্দর টেস্ট হয় অনেকে দুধ ছাড়াই করে কিন্তু আমি দুধটা দিলে দুধটা দিয়ে করি তো ভালো লাগে স্বাদ হয় এই যে এর মধ্যে দেবো মৌরি তারপরে দেব নারকেল কুরানো হ্যাঁ পরিমাণ মতো নারকেল কুড়ানো দিয়ে দিলাম আমি দেখো এটাকে কেমন সুন্দর ফাটাবো দেখো সুন্দর হয়ে গেল এটাকে আমি আধ ঘন্টা মতো রেখে দেব তারপরে এটাকে ভাজবো যখন ভাজবো তখন তোমাদেরকে দেখাবো দেখো চলে এসছে আমি আবার চাটু বসিয়ে দিয়েছি এই চাটুতে তেল দেব তেল দেবো চাটুতে তেলটা গরম হলে আমি একটা একটা করে মালপোয়া ভাজবো দেখাচ্ছি তোমাদের কি সুন্দর সেই চিনির মতো হয়েছে দেখতে লাল লাল করে ভাজবো দেখে তেল গরম দেখো তেলটা গরম হয়ে এসছে এবার আমি একটা একটা করে ছাড়বো 哎，来来，来来。 লাল লাল করে ভাজা হবে এক এক করে ভেজে নিই তারপরে তোমাদের ভেজে লাস্টে দেখাচ্ছি এই দেখো বন্ধুরা আমার মালপোয়া ভাজা হয়ে গেছে এ দেখো মালপোয়া ভাজা কমপ্লিট তোমরা সবাই কমেন্টে জানাবে হ্যাঁ যে কেমন হয়েছে